সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি ইসরাত জাহান, সহকারী অধ্যাপক, ইসলাম ইতিহাস সংস্কৃতি বিভাগ, Dhaka College, অনার্স প্রথম বর্ষের ছাত্রদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমরা তোমাদের কোর্সটি সম্পর্কে অবহিত আছো। তো সেই কোর্সের ধারাবাহিকতা আজকে আমি খলিফা হারুন রশিদ সম্পর্কে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে খলিফা হারুন রশিদ। খলিফা হারুন রশিদের শাসন আমলকে আমরা কয়েকটি ভাগে বিভক্ত করে আলোচনা করব। প্রথমত হচ্ছে তার প্রাথমিক জীবন বা সিংহাসন আরোহণ সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয়ত হচ্ছে তিনি তার শাসন আমলে তিনি কোন কোন বিদ্রোহের সম্মুখীন হয়েছিলেন এবং সে সমস্ত বিদ্রোহকে তিনি কিভাবে মোকাবেলা করেছেন সে বিষয় সম্পর্কে আলোচনা করব। এবং তৃতীয়ত হচ্ছে তার কৃতিত্ব, চরিত্র বা কৃতিত্ব সম্পর্কে আলোচনা করব। এই তিনটি ভাগে বিভক্ত করে আমরা খলিফা হারুন রশিদের শাসন আমল আমরা আজকে আলোচনা করব। তো আজকে আমরা শুরু করছি খলিফা হারুন রশিদের শাসনকাল। খলিফা হারুন রশিদ তিনি তার ভ্রাতা আল হাদির মৃত্যুর পরে তিনি সাতশো ছিয়াশি সালে বাগদাদে আব্বাসী খিলাফতে অধিষ্ঠিত হন। তার শাসনামল ছিল সাতশো ছিয়াশি থেকে আটশো নয় সাল পর্যন্ত, দীর্ঘ চব্বিশ বছর। খলিফা হারুন রশিদের শাসনামল ইতিহাসে নানা কারণে উল্লেখযোগ্য। ঐতিহাসিকগণ বলছেন খলিফা হারুন রশিদ শুধু আব্বাসী খলিফাদের মধ্যেই শ্রেষ্ঠ ছিলেন না, তিনি মুসলিম শাসকদের মধ্যে একজন অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন। তার কোন কোন বিষয়গুলোকে সামনে রেখে ঐতিহাসিকগণ এই বিষয়গুলো আলোচনা বলছেন? প্রথমত হচ্ছে তার শাসন ব্যবস্থায় তার যে সাফল্য, তার বাগদাদের যে ঐশ্বর্য এবং প্রাচুর্যতায় যে তার অবদান এবং জনকল্যাণমূলক কাজ করতে গিয়ে তিনি যেই যেই অবদানগুলো রেখেছেন, এই সকল দিক বিবেচনা করে তাকে মুসলিম খলিফাদের মধ্যে একজন অন্যতম, মুসলিম শাসকদের মধ্যে একজন অন্যতম শ্রেষ্ঠ শাসক রূপে অভিহিত করা হয়ে থাকে। আমরা আজকে আলোচনা করতে গিয়ে এরপর আলোচনা করব যে তিনি কোন কোন বিদ্রোহের সম্মুখীন হয়েছিলেন। তিনি এগুলো বিদ্রোহগুলোর নাম আমি প্রথমে এককভাবে উল্লেখ করছি। প্রথমত হচ্ছে খারিজিদের বিদ্রোহ দমন, দ্বিতীয়ত হচ্ছে খাজার বিদ্রোহ দমন, তৃতীয়ত হচ্ছে আলী সম্প্রদায়ের বিদ্রোহ দমন, চতুর্থত হচ্ছে বাইজেন্টাইনদের সাথে তার সম্পর্ক বা বাইজেন্টাইনদের বিরুদ্ধে তার অভিযান, পঞ্চমত হচ্ছে বার্মেকিদের, তার শাসনামলে বার্মেকিদের উত্থান এবং পতন, এই তাদের বিরুদ্ধে অভিযান। এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা আজ আজকে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যে খারিজিদের বিদ্রোহ দমন। খারিজি কারা সে বিষয়টি তোমরা অবশ্যই জানো। সে বিষয় নিয়ে আজকে আমার আলোচনার বিষয় নয়, বিস্তারিত আলোচনা আমরা করব না। তো খারিজিদের বিদ্রোহ দমন, খারিজিরা তখন খারিজিরা তখন ওয়ালিদ বিন তারিকের নেতৃত্বে, তিনি ছিলেন নসিবিনের অধিবাসী, ওয়ালিদ বিন তারিকের নেতৃত্বে খারিজিরা খলিফা হারুন রশিদের শাসন আমলে বিদ্রোহ করেছে। খলিফা হারুন রশিদের সৈন্য সৈন্যরা যারা ছিল তারা কিন্তু এই ওয়ালিদ বিন তারিকের নেতৃত্বে যে খারিজিরা বিদ্রোহ করেছিল তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে সহজেই তাদের নেতা ওয়ালিদ বিন তারিককে পরাজিত এবং তাকে হত্যা করতে সক্ষম হয়েছিল। কিন্তু এরপরে যে বিষয়টি একটি চমকপ্রদ ঘটনা, সেটি হলো যে ওয়ালিদ বিন তারিকের মৃত্যুর পরে এই বিদ্রোহের নেতৃত্ব গ্রহণ করেছিলেন একজন নারী, অর্থাৎ ওয়ালিদ বিন তারিকের বোন লায়লা।
এই লায়লার নেতৃত্বে খারিজিরা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হয়েছিল। তারা একটি সম্পূর্ণ ইরাকে একটি ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে সক্ষম হয়েছিল এবং খলিফা হারুন রশিদের সৈন্যবাহিনী বেশ কয়েকবার তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছিল এবং প্রত্যেকবারই ব্যর্থ হয়ে তাদেরকে রাজধানীতে ফিরে আসতে হয়েছিল। তো এই লায়লার নেতৃত্বে যে বিদ্রোহ, খলিফা হারুন রশিদ বুঝতে পেরেছিলেন এই লায়লার নেতৃত্বে বিদ্রোহদের তিনি সম্মুখ যুদ্ধে পরাজিত করতে সক্ষম হবেন না। ফলে খলিফা হারুন রশিদ একটি অন্য পথ ধরলেন। তিনি লায়লাকে একটি স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য, তাকে উপলব্ধ করার জন্য তিনি তার একজন সৈন্যবাহিনীর একজন জনৈক সৈন্যবাহিনীর একটি সদস্য তাকে প্রেরণ করেছিলেন এবং তিনি বারবার লায়লাকে তাকে স্বাভাবিক নারীসুলভ জীবনে ফিরে আসার জন্য বারবার প্রলুব্ধ করেছিলেন, অনুরোধ করেছিলেন এবং সেই ধারাবাহিকতায় লায়লা কিন্তু তিনি স্বাভাবিক নারীসুলভ জীবনে ফিরে এসেছিলেন এবং লায়লার এই নারীসুলভ জীবনে ফিরে আসার মাধ্যমেই কিন্তু খারিজিদের বিদ্রোহ একেবারেই মানে সাধারণভাবেই স্তিমিত হয়ে গিয়েছিল। এই লায়লাকে বলা হয়ে থাকে আরবীয় জোয়ান অফ আর্ক। তোমাদের একটি ছোট প্রশ্ন আসতে পারে যে আরবীয় জোয়ান অফ আর্ক কাকে বলা হয়? আরবীয় জোয়ান অফ আর্ক বলা হয় লায়লাকে। তিনি ছিলেন খারিজি বিদ্রোহের নেতা ওয়ালিদ বিন তারিকের ভগ্নী এবং তিনি কার সময় বিদ্রোহ করেছিলেন? তিনি খলিফা হারুন রশিদের সময় বিদ্রোহ করেছিলেন। সুতরাং এই বিষয়টি তোমরা অবশ্যই একটু জেনে রাখবে। লায়লা সম্পর্কে বা আরবীয় জোয়ান অফ আর্ক কি, এই বিষয়টি সম্পর্কে তোমাদের প্রশ্ন আসলে তোমরা এইভাবে উত্তর করবে। দ্বিতীয় বিষয়টি হলো যে খাজারদের বিদ্রোহ দমন। এই খাজারগণ, এই একটি খাজার এটি একটি জাতি বা সম্প্রদায়, তারা কিন্তু গ্রিকদের দ্বারা, গ্রিকের গ্রিসের যারা অধিবাসী তাদেরকে বলা হয় থাকে গ্রিক। এই গ্রিকদের দ্বারা প্ররোচিত হয়ে খারা খাজারগণ তারা কিন্তু বিদ্রোহ করেছিল খলিফা হারুন রশিদের সময়। খলিফা হারুন রশিদ তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে তাদের এই বিদ্রোহ দমন করতে সক্ষম হয়েছিলেন। তৃতীয় বিষয়টি হচ্ছে যে আলী সম্প্রদায়ের বিদ্রোহ দমন। আমরা ইতিপূর্বে জেনেছি খলিফা আবু জাফর আল মনসুর তিনি তার শাসন আমলে আলী সম্প্রদায়ের দুজন নেতা মোহাম্মদ এবং ইব্রাহিম তাদের বিরুদ্ধে তারা যে বিদ্রোহ করেছিল তাদের এই বিদ্রোহ অভিযান পরিচালনা করে মোহাম্মদ এবং ইব্রাহিমকে পরাজিত এবং হত্যা করেছিলেন। আব্বাসীয় খলিফারা, আবার একটু উল্লেখ করছি, আব্বাসীয় খলিফারা যাদের সমর্থন এবং সহযোগিতা নিয়ে উমাইয়াদের পরাজিত করতে সক্ষম হয়েছিলেন তাদের মধ্যে একটি গোষ্ঠী বা একটি দল হচ্ছে আলী সম্প্রদায়। এই আলী সম্প্রদায়ের সমর্থন নিয়ে কিন্তু আব্বাসীরা শাসন ক্ষমতায় আসতে পেরেছিল। পরে পরবর্তীতে আব্বাসীরা খলিফাদের খলিফারা তারা বারংবার এই আলী সম্প্রদায়ের লোকজনদেরকে তারা বেশ ভয় পেত এবং সেই ভীতি থেকেই কিন্তু খলিফা আবু জাফর আল মনসুর তিনি মোহাম্মদ এবং ইব্রাহিমকে হত্যা করেছিলেন। এবং সেই ধারাবাহিকতা খলিফা হারুন রশিদ তিনি আলী সম্প্রদায়ের একজন নেতা ছিলেন মুসা আল কাজিম, তিনি তাকে বন্দী করলেন এবং বেশ কিছুদিন বন্দিত্ব অবস্থায় মুসা আল কাজিম তিনি মৃত্যুবরণ করেছিলেন। সুতরাং এই হারুন রশিদ তিনি তিনি আলী সম্প্রদায়ের একজন নেতা মুসা আল কাজিমকে তিনি বন্দী করে এবং বন্দিত্ব অবস্থায় মুসা আল কাজিমের জীবন অবসান ঘটেন।
দ্বিতীয় একটি তৃতীয় সরি চতুর্থ বিষয়টি হচ্ছে আগলাবীয় শাসন প্রতিষ্ঠা। খলিফা হারুন রশিদের সময় উত্তর আফ্রিকায় আগলাবীয় শাসন প্রতিষ্ঠিত হয়েছে। এই আগলাবীয় শাসন প্রতিষ্ঠা কিন্তু তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা এটা বিষয় সম্পর্কে টিকা টাইপ কোশ্চেন করে রাখবে যে উত্তর আফ্রিকা আগলাবীয় শাসনকে প্রতিষ্ঠা করেছেন, কার সময় উত্তর আফ্রিকা আগলাবীয় শাসন প্রতিষ্ঠিত হয়েছে ইত্যাদি। তো প্রথমে আমরা জানবো যে ইব্রাহিম ইবনে আগলাব তার রাজত্বকালে সরি ইব্রাহিম ইবনে আগলাব তিনি কিন্তু উত্তর আফ্রিকায় আগলাবীয় শাসন প্রতিষ্ঠা করেছিলেন খলিফা হারুন রশিদের সময়কালে। সেটি কিভাবে, কেন? সেটি হলো এইভাবে যে উত্তর আফ্রিকা সেটি আফ্রিকা মহাদেশে, আমরা স্বাভাবিকভাবেই বুঝছি আফ্রিকা মহাদেশে, এবং আব্বাসীরা যে শাসন কার্যক্রম পরিচালনা করছে সেটা বাগদাদকে কেন্দ্র করে। তা বাগদাদ হচ্ছে ইরাকের রাজধানী বাগদাদ, এবং এটি এশিয়া মহাদেশে, তো মধ্যপ্রাচ্যের একটি দেশ। তো এখান থেকে আফ্রিকায় শাসন কার্যক্রম পরিচালনা করা আব্বাসী খলিফাদের জন্য বেশ কষ্টসাধ্য একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। একটি হচ্ছে দূরত্বগত কারণে, দ্বিতীয়ত হচ্ছে দূরত্বগত কারণের দূরত্ব এই বিষয়টির কারণে সেখানকে শাসন কার্যক্রম পরিচালনা করা বেশ ব্যয়বহুল ছিল। তো এই দুটি বিষয়ের কথা চিন্তা করে খলিফা হারুন রশিদ তিনি ইব্রাহিম ইবনে আগলাবকে তিনি উত্তর আফ্রিকায় স্বাধীনভাবে শাসন কার্যক্রম পরিচালনা করার জন্য তিনি সম্মতি দিলেন। তবে শর্ত থাকলো যে তাকে বাৎসরিক একটি নির্দিষ্ট পরিমাণ কর আব্বাসী খলিফাকে দিতে হবে। শুধু ইব্রাহিম ইবনে আগলাবই নয়, তিনি তার পরবর্তী উত্তরাধিকারীগণও কিন্তু স্বাধীনভাবে উত্তর আফ্রিকায় আগলাবীয় শাসন কার্যক্রম পরিচালনা করে যেতে পারবে, এবং সেজন্য প্রত্যেক নব বা নতুন উত্তরাধিকারীগণকে অবশ্যই মানে ওই যে আব্বাসী খলিফাদের অনুমোদন নিতে হবে এবং বাৎসরিক একটি নির্দিষ্ট পরিমাণ কর দিতে হবে। সুতরাং এই খলিফার অনুমোদন সাপেক্ষে এবং বার্ষিক নির্দিষ্ট পরিমাণ কর দানের বিনিময়ে উত্তর আফ্রিকায় আগলাবীয় শাসন আগলাবীরা স্বাধীনভাবে শাসন কার্যক্রম পরিচালনা করতে পারবে, এই নির্দেশনা দান করলেন খলিফা হারুন রশিদ। সুতরাং বলা হয়ে থাকে খলিফা হারুন রশিদের সময় কিন্তু উত্তর আফ্রিকায় আগলাবীয় শাসন প্রতিষ্ঠিত হয়েছে। পঞ্চমত একটি বিষয় হচ্ছে বাইজেন্টাইনদের সাথে খলিফা হারুন রশিদের সম্পর্ক। বাইজেন্টাইনদের সাথে বাইজেন্টাইনদের সাথে খলিফা হারুন রশিদের যে সম্পর্ক বা এই অভিযান, তাদের বিরুদ্ধে যে অভিযান, এটি আব্বাসীয় শাসনামলে একটি চমকপ্রদ ঘটনা, কারণ খলিফা হারুন রশিদ এখানে অত্যন্ত অদূরদর্শিতারই পরিচয় দিয়েছেন। আমরা একটি একটু বিস্তারিত আলোচনা করি। খলিফা আল মাহাদির শাসন খলিফা আল হাদি সরি মাহাদির শাসন আমলে বাইজেন্টাইনরা সর্বপ্রথম এই মুসলিম সাম্রাজ্য আক্রমণ করেছিলেন। তখন খলিফা আল মাহাদি যুবরাজ হারুন হারুনকে এই বাইজেন্টাইনদের বিরুদ্ধে প্রেরণ করেছিলেন এবং যুবরাজ হারুন তিনি অত্যন্ত বিচক মানে যোগ্যতার সাথে, রণনৈপুণ্যতার সাথে বাইজেন্টাইনদের এই আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়েছিলেন। ফলে আল মাহাদি তিনি হারুনকে অর রশিদ বা বিজয় উপাধি দান করেছিলেন।
পরবর্তীতে খলিফা হারুন রশিদ যখন খলিফা হলেন তখন এই বাইজেন্টাইনরা পুনরায় আক্রমণ করলেন। তখন হারুন রশিদ তিনি তার তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করলেন। তখন বাইজেন্টাইন সম্রাজ্ঞী ছিলেন আইরিন, তিনি ভীত সন্ত্রস্ত হয়ে খলিফা হারুন রশিদের সাথে সন্ধি বা চুক্তি করতে সম্মত হলেন এবং বাৎসরিক নির্দিষ্ট পরিমাণ করদানে তিনি সম্মত হলেন। কিন্তু আটশো দুই সালে এই সম্রাজ্ঞী আইরিনকে সিংহাসনচ্যুত করে তার কোষাধ্যক্ষ নাইসিফোরাস ক্ষমতা দখল করলেন এবং নাইসিফোরাস ক্ষমতা দখল করে তিনি ঘোষণা করলেন যে তিনি ইতিপূর্বে আব্বাসী খলিফাদের সাথে সকল প্রকার সন্ধি বা চুক্তি তিনি অস্বীকার করছেন, অর্থাৎ তিনি মানছেন না। খলিফা হারুন রশিদ এই তার এই দাম্ভিকতাপূর্ণ আচরণে অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং বাইজেন্টাইনদের বাইজেন্টাইন তথা নাইসিফোরাসের বিরুদ্ধে একটি বিশাল সৈন্যবাহিনী তিনি প্রেরণ করলেন এবং আব্বাসীয় সৈন্যদের আগমনের কথা শুনে নাইসিফোরাস তিনি খলিফার সাথে খলিফার কাছে তিনি ক্ষমা প্রার্থী হলেন এবং তিনি খলিফার সাথে চুক্তি করতে সম্মত হলেন। খলিফা হারুন রশিদ তাকে পূর্বের চেয়েও অধিক পরিমাণ কর দানের শর্তে তার সাথে চুক্তি করলেন। খলিফা হারুন রশিদ তার সাথে চুক্তিবদ্ধ হয়ে যখন রাজধানীতে ফিরে আসলেন তখন নাইসিফোরাস পুনরায় তার বিরুদ্ধে বিদ্রোহ করল। খলিফা হারুন রশিদ আবারও তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করলেন। নাইসিফোরাস এবারও তার কাছে ক্ষমা প্রার্থী হলেন এবং পূর্বের চেয়েও অধিক পরিমাণ করদানে সম্মত হয়ে তিনি নতুন করে চুক্তি করতে আবার রাজি হলেন। খলিফা হারুন রশিদ এই চুক্তিবদ্ধ হয়ে তিনি আবার যখন রাজধানীতে ফিরে আসলেন নাইসিফোরাস আবারও বিদ্রোহ করলেন। এইভাবে বেশ কয়েকবার নাইসিফোরাস নাইসিফোরাসের বিরুদ্ধে খলিফা হারুন রশিদকে অভিযান পরিচালনা করতে হয়েছে এবং প্রত্যেকবারই নাইসিফোরাস তাকে তার সাথে সন্ধি করতে সম্মত হলেন এবং আবার পরবর্তীতে আবার তিনি এই সন্ধি নিজেই এবার ভেঙে ফেললেন, অর্থাৎ বিদ্রোহ করলেন। এবার খলিফা হারুন রশিদ বা বেশ কয়েকবার নাইসিফোরাসের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে হয়েছিল। ঐতিহাসিকগণ বলছেন এটি আসলে খলিফা হারুন রশিদের একটি অদূরদর্শিতার আর পরিচয় দিয়েছেন, কারণ নাইসিফোরাস কি যে বারবার শর্ত ভঙ্গ করছে, বারবার বিশ্বাসঘাতকতা করছে এবং খলিফা হারুন রশিদ তাকে বারবার ক্ষমা করছেন, এটা আসলে খলিফা হারুন রশিদ একটি অদূরদর্শিতারই পরিচয় বহন করে। ঐতিহাসিকগণ বলছেন খলিফা হারুন রশিদ যদি নাইসিফোরাসকে পরাজিত করে এই অঞ্চল মুসলিম সাম্রাজ্যের অধিভুক্ত করতেন তাহলে হয়তো ইসলামের ইতিহাসটা অন্যভাবে লেখা হতো বা এটি একটি মুসলমানদের জন্য একটি গৌরবোজ্জ্বল অধ্যায় সূচিত সূচনা হতে পারত যদি খলিফা হারুন রশিদ তাকে পরাজিত করে এই অঞ্চলে মুসলিম বা ইসলামী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করতেন। তো যাই হোক, এটি খলিফা হারুন রশিদের শাসনামলের একটি ঘটনা। আরেকটি বিষয় হচ্ছে বার্মেকিদের উত্থান এবং পতন খলিফা হারুন রশিদের সময়। তোমাদেরকে একটু বলে রাখি যে বার্মেকিদের উত্থান এবং পতন এটি একটি আলাদা বিষয়, এটি একটা আলো বিস্তৃত আলোচনা, এটি আমরা পরবর্তী ক্লাসে আমরা আলাদাভাবে আলোচনা করব। যদি এটা খলিফা হারুন রশিদের শাসনামলের একটি অন্তর্ভুক্ত একটি বিষয়, কিন্তু একটি বিস্তৃত, এটি একটি তোমাদের বর্ণনামূলক প্রশ্ন, এটি একটি বিস্তৃত আলোচনা, সুতরাং এটা আমরা আমি আলাদাভাবে নেক্সট ক্লাসে আলোচনা করব।
তো এই কয়টি বিষয় হচ্ছে খলিফা হারুন রশিদের শাসন আমলে উল্লেখযোগ্য ঘটনা। এরপর আমরা খলিফা হারুন রশিদের কৃতিত্ব আলোচনা করব, খলিফা হারুন রশিদের চরিত্র এবং কৃতিত্ব আলোচনা করব। চরিত্র এবং কৃতিত্ব আলোচনা প্রথম আলোচনা করতে গিয়ে আমরা প্রথমেই বলবো যে খলিফা হারুন রশিদ ছিলেন নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ শাসক, যেটা আমি ভূমিকায় বলেছি। এ সম্পর্কে ঐতিহাসিক পিকে হিট্রির একটি মন্তব্য উল্লেখযোগ্য। তিনি বলেছেন যে নবম শতাব্দীতে দুইজন শ্রেষ্ঠ শাসকের নাম পাওয়া যায়, একজন হচ্ছে পাশ্চাত্যের শার্লিমেন অর্থাৎ ফ্রান্সের শার্লিমেন, আর একজন হচ্ছে প্রতীচ্যের খলিফা হারুন রশিদ। এবং এই দুইজন শাসকের মধ্যে খলিফা হারুন রশিদ নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ শাসক এবং নিঃসন্দেহে তিনি উন্নত সংস্কৃতির অধিকারী ছিলেন। এটি খলিফা হারুন রশিদ সম্পর্কে ঐতিহাসিক পিকে হিট্রি একটি মন্তব্য করেছেন। সুতরাং এ থেকে আমরা বুঝতে পারি যে খলিফা হারুন রশিদ তিনি শুধু আব্বাসীয় খলিফাদের মধ্যেই নয়, সমসাময়িক শাসকদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন এবং মুসলিম শাসকদের মধ্যেও তিনি অন্যতম শ্রেষ্ঠ শাসক বা খলিফা ছিলেন। খলিফা হারুন রশিদের তার এই যে শ্রেষ্ঠ শাসক, এই শ্রেষ্ঠত্ব বিচার করা হয়ে থাকে বিভিন্নভাবে। একটি হচ্ছে তার সমর নৈপুণ্যতা, তার আভ্যন্তরীণ শান্তি এবং নিরাপত্তা বিধান, তার জনহিতকর কার্যাবলী এবং তার জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা, এই সকল দিক বিবেচনা করে তাকে শ্রেষ্ঠ শাসক হিসেবে অভিহিত করা হয়ে থাকে। খলিফা হারুন রশিদের কৃতিত্ব আলোচনা করতে গিয়ে আমরা আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো তার প্রজারঞ্জক শাসক হিসেবে তার যে সুখ্যাতি, তার যে সুনাম, সেটি উল্লেখ না করলেই নয়। অর্থাৎ প্রজারঞ্জক শাসক হিসেবে খলিফা হারুন রশিদের কৃতিত্ব, সেটা আলোচনা করতে গিয়ে আমরা বলবো এটি একটি অনুচ্ছেদ আছে যে খলিফা হারুন রশিদ রাতের অন্ধকারে ছদ্মবেশ ধারণ করে বাগদাদের পথে ঘাটে অলিতে গলিতে ঘুরে বেড়াতেন এবং প্রজাদের দুঃখ দুর্দশা তিনি নিজের চোখে অবলোকন করতেন এবং সে অনুযায়ী তিনি ব্যবস্থা গ্রহণ করতেন। এটি অত্যন্ত একটি নজিরবিহীন ঘটনা যে একজন খলিফা, একজন শাসক, তিনি ছদ্মবেশে রাতের অন্ধকারে শুধুমাত্র প্রজাদের দুঃখ দুর্দশা নিজের চোখে অবলোকন করার জন্যই তিনি পথে ঘাটে ছদ্মবেশে ঘুরে বেড়াতেন এবং সে অনুযায়ী পরের দিন ব্যবস্থা তিনি গ্রহণ করতেন, অর্থাৎ প্রজাদের সাহায্য এবং সহযোগিতা করতেন। এটি গেল না এক। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে খলিফা হারুন রশিদের স্ত্রী সম্রাজ্ঞী জুবাইদা, তিনি মক্কায় হজব্রত একসময় পালন করতে গিয়ে তিনি মক্কার হাজিরা যে পানির কষ্টটা কিভাবে তারা কষ্ট পাচ্ছে, পানির অভাবে কিভাবে কষ্ট ভোগ করছে, এটি সম্রাজ্ঞী জুবাইদাকে ব্যথিত করে এবং খলিফা হারুন রশিদকেও ব্যথিত করে যে পানির অভাবে হাজিরা কতটা কষ্ট পাচ্ছে এবং হাজিদের এই পানির কষ্ট দূর করার জন্য তিনি মক্কা থেকে অনেক মক্কা অনেক দূর থেকে একটি খাল বা পরিখা খনন করেন, এই যে সেটা মক্কা পর্যন্ত নিয়ে আসেন এবং সেই খালের মাধ্যমে তিনি মক্কার হাজিদের পানির কষ্ট দূর করার চেষ্টা করেন, যেটি ইতিহাসে নহরে জুবাইদা নামে পরিচিত। এটিও তোমাদের তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিকা যে নহরে জুবাইদা কি, এটি কে খনন করেন, কার নাম অনুসারে নহরে জুবাইদা নামকরণ করা হয়। তাহলে আমরা বলবো যে এটি খলিফা হারুন রশিদের সময় নির্মিত হয়েছিলেন এবং খলিফা হারুন রশিদ তার স্ত্রী সম্রাজ্ঞী জুবাইদার নাম অনুসারে আসলে এই এটি নামকরণ করা হয়েছে নহরে জুবাইদা। এবং এটি কেন খনন করা হয়েছে? এটি মক্কার হাজিদের পানির কষ্ট দূর করার জন্য এই নহরে জুবাইদাটা সৃষ্টি বা এটি একটি নহর মানে খাল বা পরীক্ষা, এটি খনন করা হয়েছিল। এটি খলিফা হারুন রশিদের জনকল্যাণমূলক কাজের মধ্যে একটি অন্যতম শ্রেষ্ঠ একটি নিদর্শন। খলিফা হারুন রশিদ তিনি প্রজাদের স্বাস্থ্যের কথা চিন্তা করা, স্বাস্থ্য সেবা দান করার জন্য তিনি সর্বপ্রথম, ঐতিহাসিক পিকে হিট্রি বলছেন, খলিফা হারুন রশিদ তিনি সর্বপ্রথম প্রজাদের সুস্বাস্থ্য বা স্বাস্থ্য সেবা দানের জন্য তিনি বিমারিস্তান বা হাসপাতাল নির্মাণ করেছেন। এছাড়া তিনি অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, সরাইখানা এগুলো তিনি নির্মাণ করেছেন, রাস্তাঘাটের উন্নয়ন সাধন করেছেন। এগুলো তার প্রজা রঞ্জক কাজের একটি অনন্য নিদর্শন। খলিফা হারুন রশিদের সময় বাগদাদের ঐশ্বর্য এবং প্রাচুর্যতা একটি মানে আলোচনা, এটিও একটি আলোচনা না করলেই নয়। খলিফা হারুন রশিদের সময় বাগদাদ নগরীর যে ঐশ্বর্য এবং প্রাচুর্যতা বলা হয়ে থাকে, খলিফা হারুন রশিদের সময় বাগদাদ একটি স্বপ্নপুরীতে রূপান্তরিত হয়েছিলেন এবং বাগদাদের সমসাময়িক তৎকালীন সময়ে বাগদাদের সমসাময়িক কোনো নগরী ছিল না, অর্থাৎ বাগদাদের সাথে তুলনা করার মতো কোনো নগরী তখনকার সময় ছিল না। তিনি একে এমনভাবে তৈরি বা নির্মাণ করেছিলেন। বলা হয়ে থাকে যে এর বিশেষ কতগুলো বিষয় ছিল যে এর এর সমৃদ্ধ, এর প্রাচুর্যতা, এর অপরূপ শোভা, এর সৌন্দর্য, একে সকল দিক বিবেচনা করে খলিফা হারুন রশিদের সমসাময়িক সময়ের কালের মতো বাগদাদ নগরীর মতো অন্য কোনো নগরী খুলে খুঁজে পাওয়া যাবে না। এর সুরম্য অট্টালিকা, এর বিলাসবহুল হেরেম, আড়ম্বরপূর্ণ দরবার, নয়নাভিরাম মিলনায়তন, এগুলো সকল দিক থেকে ওই দিক থেকে এর তুলনা ছিল না। এবং ঐতিহাসিকগণ বলছেন কবি এবং সাহিত্যিকগণ কিন্তু এই বাগদাদ নগরী এই তাদের যে কবি সাহিত্যিকগণ তাদের যে সাহিত্যের যে অনুপ্রেরণা, এই বাগদাদ নগরী থেকে অনেক কবি এবং সাহিত্যিকগণ অনুপ্রাণিত হয়েছিলেন এই বাগদাদ নগরী এই আড়ম্বরতা থেকে। এর স্বপ্নপুরীর যে জাঁকজমক, বিলাসিতা, ঐশ্বর্য, এর যে দাস মানে দেখার যে একটা নয়নের যে সৌন্দর্য, এগুলো সকল দিক থেকে বাগদাদ নগরীর জুড়ি তৎকালীন সময় ছিল না। ঐতিহাসিকগণ বলছে শুধু এই বাগদাদ নগরীর জমকালোতাই ছিল না, মানে জাঁকজমক, বিলাস ব্যসন এই শুধু এই বিষয়টার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। বাগদাদ নগরীতে কে কেন্দ্র করে তৎকালীন সময় যে কবি, সাহিত্যিক, দার্শনিক অর্থাৎ জ্ঞানী গুণী পণ্ডিতদের যে আনাগোনা ছিল সেটি তুলনা করার মতো না, অর্থাৎ অতুলনীয় ছিল।
খলিফা হারুন রশিদ তিনি মৃত্যুর পূর্বে একটি কাজ করে গিয়েছিলেন, সেটিও উল্লেখযোগ্য, উল্লেখ করার মতো, যা অন্য কোনো খলিফাদের শাসনামলে আমরা খলিফাদের ক্ষেত্রে আমরা এটি দেখিনি, এটি নজিরবিহীন ঘটনা। খলিফা হারুন রশিদ তার বারো জন পুত্র সন্তান ছিল, কিন্তু তার মধ্যে তিনি প্রথম চারজনকে পরপর উত্তরাধিকারী হিসেবে মনোনীত করে গিয়েছিলেন। খলিফা হারুন রশিদ তিনি বুঝতে পেরেছিলেন যে তার মৃত্যুর পরে এই উত্তরাধিকারী মনোনয়ন নিয়ে মানে অবশ্যই একটি ঝামেলা তৈরি হবে। সেজন্য তিনি কি করলেন, তার তার স্ত্রী সম্রাজ্ঞী জুবাইদা, এই সম্রাজ্ঞী জুবাইদার গর্ভজাত সন্তান আমিন, তার তার নাম ছিল মোহাম্মদ আল আমিন উপাধি দিয়ে তিনি তাকে প্রথম উত্তরাধিকারী হিসেবে মনোনীত করলেন এবং পরবর্তীতে তার পার্শ্বিক কৃতদাসীর গর্ভজাত সন্তান আবদুল্লাহকে আল মামুন উপাধি দিয়ে তিনি তাকে দ্বিতীয় উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন এবং পরবর্তীতে অন্যান্য উত্তরাধিকারী চারজন কে আরও আরও দুজনকে পরপর উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। বা আমি যে বিষয়টির কথা বলতে চাচ্ছি, খলিফা হারুন রশিদ কী করলেন, এই মনোনয়ন এটিকে তিনি লিপিবদ্ধ করলেন এবং এই মনোনয়নের দলিলটাকে তিনি মক্কার কাবা গৃহে সংরক্ষণ করে রাখলেন। অর্থাৎ আমি এটা দ্বারা বোঝাতে চাচ্ছি যে যে তিনি তার পুত্ররা পরবর্তীতে উত্তরাধিকারিত্ব নিয়ে যাতে দ্বন্দ্ব, কলহ বা গৃহযুদ্ধে যাতে অবতীর্ণ না হতে পারে, মক্কা মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র একটি জায়গা, মুসলমান সারা বিশ্বের মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র একটি জায়গা হচ্ছে মক্কা। এই পবিত্রতার কথা চিন্তা করে তিনি এই দলিলটাকে, এই মনোনয়নের দলিলটাকে মক্কার কাবা গৃহে সংরক্ষণ করে রাখলেন এই কারণে অন্ততপক্ষে তার পুত্ররা যাতে এই মক্কার পবিত্রতার, কাবা গৃহের পবিত্রতার কথা চিন্তা করেও হলেও যাতে এই মনোনয়নের যাতে হেরফের না করে। সুতরাং এই কথা চিন্তা করে তিনি তার পুত্রদের মনোনয়নের সংক্রান্ত যে দলিল মক্কার কাবা গৃহে তিনি সংরক্ষণ করে রেখেছিলেন। এটি অত্যন্ত নজিরবিহীন একটি ঘটনা যা আমরা অন্যান্য খলিফাদের ক্ষেত্রে আমরা দেখি না। তো এইভাবে খলিফা হারুন রশিদ তিনি তার যার মনোনয়ন করে আমরা দেখেছি পরবর্তীতে প্রথমে খলিফা আমিন খলিফা হয়েছেন এবং পরবর্তীতে মামুন খলিফা হয়েছেন এবং আমিন এবং মামুনের মধ্যে যে গৃহযুদ্ধ সেটা আমরা পরবর্তীতে আলোচনা, একটি প্রশ্ন আছে তোমাদের, সেটি আমরা দেখব। তো এভাবে খলিফা হারুন রশিদ তিনি আটশো নয় সালে তিনি যখন মৃত্যুবরণ করেন, তার তার মৃত্যুর পরে তার মনোনয়ন ক্রমে তার দ্বিতীয় পুত্র আমিন তিনি প্রথম উত্তরাধিকারী হিসেবে আব্বাসীয় খিলাফতে অধিষ্ঠিত হয়েছেন। তো সুপ্রিয় শিক্ষার্থীদের, এইটি ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আমরা পরের ক্লাসে আলোচনা করব বার্মেকিদের উত্থান এবং পতন, এবং পরের ক্লাসে আমরা আলোচনা করব আমিন এবং মামুনের মধ্যে গৃহযুদ্ধ। তো সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আশা রাখি নেক্সট ক্লাসে তোমাদের এই বিষয়টি নিয়ে আমি উপস্থিত হতে পারবো। আল্লাহ হাফিজ।